গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো চব্বিশ নভেম্বর সোমবার। করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি থেকে উঠে আসা আজ সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর হলো, বেদখল, রাঙ্গিরখাড়িতে উত্তেজনা, তালা ঝুলানো হলো বিতর্কিত দোকানে। নয়া ফৌজদারি আইন রূপায়ণে দেশ সেরা অসম। শ্রীভূমির যুব কংগ্রেস নেতা ভেজাল মশলা কারবারি ঠাই জেলা জেল হাজতে। শীতকালীন অধিবেশনে উত্থাপিত পঁচিশটিরও বেশি বিলে অনুমোদন মন্ত্রিসভার। মিঞ্চা অধ্যুষিত আসনের উপরেই কংগ্রেস নির্ভরশীল বললেন হিমন্ত। বর্ষাপাড়া ভরলেন মন ভরল না। আশ্বাস আছে নথি কই বরাক সেতু নিয়ে খুব। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, বেদখল, রাঙ্গিরখাড়িতে উত্তেজনা, তালা ঝুলানো হলো বিতর্কিত দোকানে। এদিকে দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে এক অসহায় মহিলার সম্পত্তি জবরদখলে থাকার অভিযোগকে কেন্দ্র করে শনিবার দুপুরে রাঙ্গিরখাড়ি এলাকায় সৃষ্টি হলো এক নজিরবিহীন ও চাঞ্চল্যকর পরিস্থিতির। এলাকার বহু সাধারণ মানুষের ভিড়ে জনসমূহে পরিণত হওয়া এই এই ঘটনাস্থলে শেষ পর্যন্ত সামাজিক সংস্থার কঠোর হস্তক্ষেপ বিতর্কিত দোকান ঘরটিতে তালা ঝুলিয়ে দিয়ে দখলমুক্ত করা হয়। দোকানটির মালিক অনিতা দত্তের অভিযোগ, বহু বছর ধরে তিনি ভোলাশীল নামের এক ব্যক্তির কাছে মাসিক ভাড়ার ভিত্তিতে দোকান দোকান ঘরটি দিয়েছিলেন, কিন্তু ভাড়ার চুক্তি শেষ হয়ে যাওয়ার পরেও ভোলাশীল দোকান ছাড়তে অস্বীকার করেন এবং জোরপূর্বক সেটি দখল করে রাখেন। অসহায় অনিতা দত্ত জানান, দীর্ঘদিন ধরে তিনি বহুবার আইনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু মৌখিকভাবে দখলদারকে দোকান ছেড়ে দেওয়ার অনুরোধ করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। এই অবৈধ দখলের ফলে তিনি চরম আর্থিক সংকটে ভুগছিলেন। পরিস্থিতি এমন দাঁড়ায় যে ন্যায় বিচার আশায় তিনি এলাকার সমাজসেবী এবং স্থানীয় জনগণের দ্বারস্থ হন। এই দীর্ঘদিনের অন্যায় ও বঞ্চনার খবর পৌঁছয় সামাজিক সংস্থা ডিজায়ার ফর লাইকের কেন্দ্রীয় মহিলা সম্পাদিকা গীতা পাণ্ডে এবং তার টিমের কাছে। তারা অনিতা দত্তের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। শনিবার বেলা বারোটার গীতা পাণ্ডের নেতৃত্বে সংস্থার এক দল সদস্য ও সদস্যা এলাকার বিপুল সংখ্যক জনগণের সহায়তায় দোকানটির দখল পুনরুদ্ধারের উদ্যোগ নেন। প্রত্যক্ষদর্শীদের মতে, এই দখল মুক্তির অভিযানে স্থানীয়দের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে শত শত মানুষের ভিড় জমে যায়, যা এক প্রকার জনরোষের আকার নেয়। দোকানের সামনে উপস্থিত জনতার উদ্দেশ্যে গীতা পাণ্ডে বলেন, আইনের পথে দীর্ঘদিন হেঁটেও যখন ন্যায় পাওয়া যায়নি, তখন একজন অসহায়ের পাশে দাঁড়ানো আমাদের সামাজিক দায়িত্ব। কোনো ব্যক্তি জোর করে কোনো সম্পত্তি আটকে রাখতে পারে না। অনিতা দত্ত আজ বিচার পেলেন।
দ্বিতীয় খবর, নয়া ফৌজদারি আইন রূপায়ণে দেশ সেরা অসম, প্রশাসনিক দক্ষতায় ন্যায় প্রদানের দৃষ্টান্ত স্থাপন। এদিকে নতুন ফৌজদারি আইন কার্যকর করার ক্ষেত্রে দেশ জুড়ে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল অসম। এই আইনে দ্রুত কার্যকর বিচার প্রদান এবং প্রশাসনিক দক্ষতা বজায় রাখার ক্ষেত্রে অসম দেশের অন্যান্য রাজ্যগুলিকে ছাপিয়ে শীর্ষস্থান দখল করেছে। প্রকাশিত এক সরকারি রিপোর্ট অনুযায়ী অসম ছিয়াত্তর শতাংশ স্কোর লাভ করে এই মর্যাদাপূর্ণ স্থান অর্জন করেছে, যা জাতীয় গড়ের জাতীয় গড়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। অসমের এই সাফল্য শুধু নয়া আইন কার্যকর করার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি রাজ্যের সামগ্রিক প্রশাসনিক সংস্থাগুলির দক্ষতা ও সংহতির প্রমাণ বলেই অনেকেই মনে করছেন। ছিয়াত্তর শতাংশ স্কোর নিয়ে অসমের নির্দিষ্ট বিভাগীয় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। অনেকেই বলেছেন এই উচ্চ স্কোর ইঙ্গিত দেয় যে রাজ্য সরকার নতুন ফৌজদারি আইনের অত্যাবশ্যকীয় উপাদান যেমন প্রযুক্তি নির্ভর তদন্ত, দ্রুত চার্জশিট দাখিল এবং সাক্ষ্য প্রমাণের বৈজ্ঞানিক ব্যবহারকে কার্যকরভাবে গ্রহণ ও প্রয়োগ করতে সক্ষম হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই সাফল্যের কথা প্রকাশ করে জানিয়েছেন, এই তথ্য প্রশাসনিক সংস্কার, দক্ষতা এবং আইসিটি সংহতির ক্ষেত্রে অসমের অগ্রণী ভূমিকাকে প্রমাণ করে। তিন নম্বর খবর, শ্রীভূমির যুব কংগ্রেস নেতা ভেজাল মশলা কারবারের ঠাঁই জেল হাজতে। এদিকে নকল সামগ্রীতে বরাকের বাজার ছেয়ে গেছে। বহুদিন পূর্বে নকল হারপিক, নকল জর্দার বিরুদ্ধে অভিযান চালিয়ে যখন সফল হয়েছিল পুলিশ, এবার নকল মশলা বাজারজাত করে পুলিশের হাতে ধরা পড়ল এক যুবক। ভিক্টোরি ব্র্যান্ডের নাম ব্যবহার করে দীর্ঘদিন থেকে নকল মশলার ব্যবহার করে আসছিল নিলামবাজার ব্লক যুব কংগ্রেস সভাপতির পারভেজ মুন্সি। পাথারকান্দি কাবাডিবন্দ এলাকার বাসিন্দা পারভেজের বিরুদ্ধে ভিক্টোরি কোম্পানির নাম ব্যবহার করে ভেজাল মশলা বাজারজাত করার অভিযোগ ছিল। ঘটনার সত্যতা যাচাই করে কোম্পানির তরফ থেকে পাথারকান্দি থানায় একটি এজাহার দায়ের করা হয়েছিল। আর এই এজাহারের ভিত্তিতে পাথারকান্দি পুলিশ অভিযুক্ত পারভেজকে কাবাডিবন্দের বাড়ি থেকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে বলে জানা গেছে। ধৃত পারভেজকে আদালতে হাজির করানো হলে বিচারকের নির্দেশে তার ঠাঁই হয় জেল হাজতে। ভিক্টোরি মশলার মোড়ক নকল করে দীর্ঘদিন থেকে পারভেজ হলুদ, মরিচ, জিরা ইত্যাদির ব্যবসা করছিলেন শ্রীভূমি জেলা সহ গোটা বরাক উপত্যকায়। ভিক্টোরি মশলা কোম্পানি শ্রীভূমি জেলার দায়িত্বে থাকা কর্তব্য ব্যক্তিরা বিষয়টি আঁচ করতে পেরে পাথারকান্দি থানায় একটি মামলা দায়ের করেন। এরপরে পুলিশ তদন্ত নেমে ভেজাল মশলা বিক্রি চক্রের পর্দা ফাঁস করে। চার নম্বর খবর, মিঞ্চা অধ্যুষিত আসনের উপরই কংগ্রেস নির্ভরশীল বললেন হিমন্ত। রাজ্য বিধানসভা নির্বাচন আসন্ন। শাসক বিরোধী দল ইতিমধ্যে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে। বিশেষ করে বিজেপি অসমের প্রতিটি প্রান্তে সাংগঠনিক কার্যক্রম কিভাবে চলছে এর পর্যালোচনা করেছে।
একইভাবে প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাত স্থানে স্থানে শুরু হয়েছে। রবিবার শোনিতপুর জেলার রাঙ্গাপাড়ায় উদ্যমিতা প্রকল্পের অধীনে মহিলাদের মধ্যে চেক বিতরণ অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, বিজেপি সাধারণত মুখ পরিবর্তন করে থাকে। উদীয়মান যুবক এবং মহিলা প্রার্থীরা যাতে আগের চেয়ে বেশি দলে বেশি দলে স্থান পান সেদিকেই লক্ষ্য রেখেছে রেখে চলেছে বিজেপি। এ নিয়ে বিজেপির সঙ্গে কংগ্রেসের কোনো তুলনা চলে না। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসে একশো ছাব্বিশটির মধ্যে মাত্র দু বিশ থেকে বাইশটি আসনে জয়ী হবে। প্রার্থীদের কাছ থেকে অগ্রিম টাকা সংগ্রহ করা হবে। ইতিমধ্যে প্রার্থীদের ইঙ্গিত দেওয়া হয়েছে অগ্রিম এক কোটি এবং পরে তিন কোটি দিতে হবে। মিঞ্চা অধ্যুষিত এলাকায় যত প্রার্থী আছেন তাদের থেকে টাকা সংগ্রহ করা হবে। চার নম্বর খবর, আশ্বাস আছে নথি নথি কই বরাক সেতু নিয়ে ক্ষোভ। এদিকে কাছাড়ের রাজনগরে গনির গ্রাম রাজনগর বরাক ব্রিজ ডিমান্ড কমিটির উদ্যোগে রবিবার বিকেলে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে ফের ফের জোরালোভাবে উঠে এলো দীর্ঘদিনের গণদাবি। রাজনগর I আইডব্লিউডব্লিউ ফেরিঘাটে একটি স্থায়ী বরাক সেতু নির্মাণের প্রসঙ্গে উপস্থিত কর্মকর্তারা জানালেন, মন্ত্রী, বিধায়ক, সাংসদ ও রাজনৈতিক নেতৃবর্গ নানাভাবে আশ্বাস দিলেও এখনও পর্যন্ত কোনো লিখিত নথিপত্র পাওয়া যায়নি। এই অবস্থার উদ্বেগ ও হতাশা দানা বেঁধেছে এলাকাবাসীর মনে। সাংবাদিক সম্মেলনে মুখ্য উপদেষ্টা মঞ্জুরুল হক লস্কর রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, দু হাজার বাইশ সাল থেকে ডিমান্ড কমিটি ধারাবাহিকভাবে সেতু নির্মাণের দাবিতে আবেদন জানিয়ে আসছে। তাদের আশ্বাস দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই সেতু নির্মাণ হবে, কিন্তু এই বিশ্বাসে তারা আস্থা রেখে এখনও কোনো সরকারি সিলমোহর পায়নি। মঞ্জুরুল হক লস্কর জানান, জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিমলেন্দু রায়, বর্তমান সভাপতি রূপম শাহ, সাংসদ কণাদ পুরকায়স্থ সহ বহু নেতাই ডিমান্ড কমিটির দাবিকে সমর্থন জানিয়েছেন। আজকের শেষ খবর, সীমান্তে বন বন্য শূকরের তাণ্ডব, জখম দুই কৃষক, আতঙ্কে কুকিতল। এদিকে ভারত থেকে বাংলাদেশ সীমান্তবর্তী কুকিতল এলাকায় ফের বন্য প্রাণীর তাণ্ডব। রবিবার বিকেলে সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে ঘটে গেল ভয়াবহ ঘটনা। প্রতিদিনের মতো মাঠে পাকা ধান কাটতে নেমেছিলেন স্থানীয় দুই কৃষক অজয় বাল্মীকি দাস এবং লক্ষণ বাল্মীকি দাস। হঠাৎ ওই বনাঞ্চল দিক থেকে তিনটি বন্য শূকরের দল ঝাঁপিয়ে পড়ে তাদের উপর। মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, শূকরের দলের হঠাৎ আক্রমণে গুরুতরভাবে জখম হন দুইজনেরই। তাদের চিৎকারে ছুটে আসেন আশেপাশের অন্য কৃষকরা। লাঠি ঝাঁটা হাতে একত্রিত হয়ে তারা শূকরগুলিকে প্রতিহত করার চেষ্টা করলে কিছুক্ষণের পর শূকরগুলি পালিয়ে যায় ঘন জঙ্গলের দিকে। ঘটনার পর স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যান পাথারকান্দি বন বিভাগের কার্যালয়ে। বন বিভাগের কর্মীরা তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা নেন এবং অজয় লক্ষণকে পাঠানো হয় পাথারকান্দি স্বাস্থ্যকেন্দ্রে। তবে অজয়ের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়াতে তাকে সেখান থেকে স্থানান্তরিত করে শ্রীভূমি সিভিল হাসপাতালে পাঠানো হয়। পরিবার ও এলাকাবাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে তার শারীরিক পরিস্থিতি ঘিরে। ইতিমধ্যে ঘটনাটি ঘিরে কুকিতল সহ আশেপাশের এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে এই বন্য হাতির তাণ্ডবে জনজীবন বিপর্যস্ত।
রাত দিন হাতির হাতির হানায় ক্ষতিগ্রস্ত চাষি, কৃষকদের বাড়িঘর, ফসল, এমনকি প্রাণহানির ঘটনা ঘটেছে। এর মধ্যে নতুন করে বন্যা শুকরের আক্রমণ স্থানীয়দের আতঙ্ক আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।